কি জানি হয়েছে জায়গা, একটা ট্রাক উল্টে গেছে, রেকার গাড়ি এসে সেটাকে ঠিক করার চেষ্টা করছে। আচ্ছা চলেন আমরা যাই। এখন যাচ্ছি শ্রীনগর যাব। টোলের টাকাটা বের করে নেই, টোলটা দিতে হবে, টোলের টাকাটা নিয়ে নেই। আর টাকা, এই যে টাকা নিয়ে নিলাম। টোলটা দিয়ে আমরা যাব মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে যাব। দেখি দেখি স্টার্ট, এই যে যাচ্ছি। আজকে মটোভ্লগ করব লাইভে ফার্স্ট টাইম। চলেন টোলের টাকাটা দিয়ে নেই। টোলের টাকাটা দিয়ে নিলাম ভাই। আচ্ছা চলেন এবার তাহলে টোলের টাকা কমপ্লিট। চলেন এবার যাও যাক। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, চলেন যাওয়া যাক, চলেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আমার ফার্স্ট মটোভ্লগ। আমি জিক্সার মনোটন বাইক ইউজ করি, আপনার ব্লু কালার, সেটা নিয়ে যাচ্ছি আজকে ফার্স্ট মটোভ্লগ। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। রাইড করতে করতে গাড়িটা অফ করে একটু দাঁড়িয়ে একটু ওয়েদারের ভিউ নিলাম, একটু ফিল করলাম। ওয়েদারটা ছিল অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়েদার ছিল। আচ্ছা যাওয়া যাক। আমি ফার্স্ট মটোভ্লগ শুরু করলাম আজকে। তো ব্লু কালার বাইক ইউজ করি আমি, জিক্সার মনোটন, সেটা নিয়ে বেরোইছি। আজকে কোথায় যাওয়া যায় চিন্তা করতে করতে একা একা বোরিং লাগতেছিল। সকালে ঘুম নষ্ট হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে, তাই সকাল সকাল বের হয়ে গেলাম। কোথায় যাবো কোথায় যাবো চিন্তা করতে করতে চিন্তা করলাম বিক্রমপুর যাই, শ্রীনগর। তো শ্রীনগরের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আর চিন্তা করলাম শ্রীনগর যাবো যেহেতু ফার্স্ট মোটো ব্লগটাই করে ফেলি, মোটো ব্লগ করবো করবো করে চিন্তা করছিলাম। তো মোটো ব্লগের জন্য বের হয়ে গেলাম। এই যে, আর আমি আমার পরিচয় দিতে আপনাদের ভুলে গেলাম। আমার হলো সিয়াম, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো সিয়াম আহমেদ শান্ত। আমি এই ফার্স্ট মোটো ব্লগ শুরু করলাম। যদি ভালো লাগবে সবাই আমার সাথে থাকবেন আশা করি। আর একটা কথা, আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পারেন, তাহলে এই যে পাখি রিলেটেড অনেক ভিডিও দেখতে পারেন। আমি পেটস লাভার। আমি 2015 সন থেকে মনে করেন আমরা পাখির সাথে একবারে জড়িত আছি, পাখি পালন করি আমি সেখানে। তো অনেক সময় আমি হাটে যাই, হাটের ভিডিও দিই বা আমার বাসার ফার্মের ভিডিও দিই, আপনি দেখতে পারবেন আপনারা।
আর মটোভ্লগ ইনশাল্লাহ অনেক, ইনশাল্লাহ যখন মটোভ্লগ শুরু করলাম অনেক জায়গায় ট্যুর দিব, ওই ট্যুরের ভিডিও টিডিও দিব ছোটোখাটো। আপনারা দোয়া করবেন আমার জন্য সবসময়, আমি যেন সবসময় আপনাদের সাথে থাকতে পারি। আর এখন যাচ্ছি আপনার শ্রীনগর, বললাম তো শ্রীনগর, ওখানে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আবার চলে আসবো। একা একা ভাল লাগতেছিল না, তাই ফ্রেন্ডদের ফোন দিলাম, ফ্রেন্ডরা বললো কি যাবে যাবে, রাত্রে বললো যাবে, আর সকালে উঠে বললো কি এখন ফোনই ধরে না। তো আর ওদের জন্য ওয়েট করতে করতে বিরক্ত হয়ে গেলাম, তখন আমি একাই চলে গেলাম। যাওয়ার পথে দেখেন কি সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ, ওয়েদারটা অনেক রোমান্টিক। আমার ওয়াইফের শরীরটা ভালো না, যদি ভালো থাকতো তাহলে সকালে ওরে নিয়ে আসতাম। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত, কত সুন্দর ওয়েদার। দেখেন, তো কথা বলতে বলতে আমার সবসময় আমার সাথে থাকবেন আপনারা, দোয়া করি। আমার ফার্স্ট মটোভ্লগ, অনেক কিছু উল্টাপাল্টা বলতেছি হইতে পারে, আপনারা দেখবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। শ্রীনগর এসে বললাম, শ্রীনগর এখান থেকে বেরোবো এখন। দেখেন অটোওয়ালারা যে কত, অটোওয়ালা যে হোন্ডা দুশ্মন, হোন্ডা লাগো এটা প্রমাণ আজকে দেন। মানে কি যে একটা কোনো হরেন টরেন নাই, আমি হরেন দিয়ে বের হইতেছি তাও একটা চাপ করে ঢুকা দিয়ে চাপ দিল। আর ব্লগ শুরু করছিলাম যখন, তখন মনে করছিলাম ভয়েস আসতেছে, কিন্তু বাসায় এসে দেখি কোনো ভয়েস আসে নাই, তাই আবার অটো অন আলাদা করে ভয়েস রেকর্ড করে তারপর দিলাম। দেখেন অটোওয়ালা কি করে, কি চাপটা দেয়, এই যে দিয়ে দিল। আর বাসওয়ালা তো মনে করছে বাসওয়ালার নানার রাস্তা, পুরো রাস্তাটা বন্ধ করে রেখে দিছে। দেন কি করে বাসওয়ালারা, রাস্তা দিছে আমার, দেন কত বড় রাস্তা দিছে যাওয়ার জন্য। বাসওয়ালার মনে করে বাসওয়ালা নানার রাস্তা। দেখেন যাই যাই, সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার দেখেন বাস কেমনে বাস দাঁড়া করে রাখছে, বললাম না বাসওয়ালাদের নানার রাস্তা, দেখেন ওদের নানার রাস্তা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়েদার তো দেখে তো যত ওয়েদার দেখি অত মুগ্ধ হয়। কি সুন্দর যে রাস্তা ভাই, আজকে অনেক সুন্দর লাগছে রাস্তাটা। যাই ভাবো যাই, কিন্তু আজকে ওয়েদারটা অনেক সুন্দর লাগছে। হয়তো আর আমার ফার্স্ট মটোভ্লগ বললে আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল।
আর আমার পেজে আপনার, আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা অনেক ধরনের ভিডিও দেখতে পারেন। সব ইনশাল্লাহ আমি কোথাও ঘুরতে টুরতে গেলেও ইনশাল্লাহ ভিডিও দিব আপনাদের। আমি মটোভ্লগ করবো, তারপর পাখি রিলেটেড ভিডিও ছাড়বো। আর আপনাদের যদি কোনো, আমি যতটুকু জানি পাখির ব্যাপারে, আপনাদের যদি কারো হেল্প লাগে তাহলে বলবেন, আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের ওগুলো করার চেষ্টা করবো, সলভ করার চেষ্টা করবো। আর দেখেন কি সুন্দর ওয়েদার, কি বলুন ভাই, বুঝতেছি না ভাই, প্রথম তো। ঠিক আছে, একটা গান শুনি আমরা আর ওয়েদারটা ফিল করে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিও আসার জন্য আপনারা ওয়েট করবেন। আসসালামু আলাইকুম।
Let's go far away together, a journey that we'll always remember. The world outside is waiting wide with secrets that we've yet to find. The road ahead, it seems so grand, a story that will soon expand. We'll leave behind the daily grind, the worries that have been unkind. Underneath the open sky, our adventure's about to fly. The sun will rise on brand new days as we walk along these ancient ways. The wind will sing a gentle song, guiding us where we belong. Let's go far away together, to places that we've never seen. Through mountains high and oceans wide, our love will be our guiding light. Let's go far away together, leaving all our troubles behind. We'll build a world of our own kind in this journey that we'll define. We'll find a hidden waterfall, the water's like a crystal wall. The trees will whisper soft and low, sharing tales of long ago. At night we'll watch the stars align as if they're drawing out our sign. The moon will cast a silver glow on this path that we'll always know. We'll meet the locals on the way and learn the stories of their day. Their smiles will warm our hearts so true, making this trip all the more new. Let's go far away together, to places that we've never seen. Through mountains high and oceans wide, our love will be our guiding light. Let's go far away together, leaving all our troubles behind. We'll build a world of our own kind in this journey that we'll define.
Let's go far away together. Our story just beginning as we travel hand in hand. This adventure never ending.